নমস্কার বন্ধুরা, আজ এসেছি আমি লেবু গাছ, পাতি লেবুর গাছে। পাতিলেবুর গাছে কি দিলে এই রকম থোকো থোকো লেবু ধরবে? এই যে দেখতে পাচ্ছেন, একদম থোকো থোকো লেবু ধরেছে। তো এইরকম লেবু আমরা পাবো কিভাবে? প্রথমেই বলে রাখি, এই গাছটি আমার কদিন ছিলাম না, প্রায় মারা গেছিলো, মারা যাওয়ার উপক্রম হয়েছিল। তো যেই ডালগুলি একদম শুকিয়ে গেছিলো পুরো কেটে দিয়ে একটু সাফ ফাঙ্গিসাইড আমি লাগিয়েছিলাম। আমার বাইরের জিনিস বলতে ফাঙ্গিসাইড বা কীটনাশক সেরকম কিচ্ছু নেই, শুধুমাত্র আছে সাফ ফাঙ্গিসাইড। তো পুরো কেটে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন গোড়াটি, এটি আমার লেবু গাছটি অনেক দিনেরই, পুরো কেটে দিয়ে আমি সেখানটিতে সাফ ফাঙ্গিসাইড লাগিয়েছিলাম। তো বেঁচে যাবে আমি ভাবিনি, আমি খুব আনন্দ পেয়েছি বেঁচে যাওয়াতে এবং ফল ধরাতে তো আরোই, কারণ আমরা সব শেষে কিন্তু এটাই আশা করি যে গাছে ফল হবে। আর কি পরিমাণ ফল ধরেছে সেটাই দেখাচ্ছি, একবারে থোকো থোকো। পাশে আরেকটি গাছ আছে, এই যে এটিতেও এটিতেও থোকো থোকো হচ্ছে, এই যে একসাথে দুটো তিনটে চারটে। হ্যাঁ, অবশ্যই জাত ভালো করতে হবে, জাত ভালো থাকলে গাছে ফলও ভালো হবে, কিন্তু কিছুটা তো যত্ন পরিচর্যা আমাদের থাকেই। যেমন গাছের গোড়াটির চারিদিকটা, এটা তো এই যে এরকম বৃষ্টি হচ্ছে বলে মাঝে মাঝেই মাটিটাও ভিজে আছে। তো এই লেবুগুলো মোটামুটি, এটা কিন্তু বারো মাসের লেবু, মানে খুবই ভালো জাত। এগুলো তুলে নেওয়ার পর কি করব, গোড়াটা সাইড থেকে একটু করে, আমার যে কুর্নিটা আছে কুর্নিটা যায় না বলে আমি খুন্তি করে করে করি, করে একটু নিম খোল দিতে হবে। লেবু গাছে নিম খোল কিন্তু একদম অব্যর্থ ঔষধ, মানে ফল ধরার জন্য। আর একবার যদি দিয়ে দেখেন যে গাছে কিন্তু এটা দেবেন আপনারা দুবার, বছরে দুবার, কারণ এটা বারো মাস সিজন, তো বারো মাসের যেহেতু গাছটি, সেহেতু দুবার খুব ভালোভাবেই দেখা যাবে যে ফল হচ্ছে। তো এইরকমভাবে দুবার দেবেন, একবার বড় ফলগুলি তুলে দিয়ে একবার করে দেবেন। আর এরকম টিপস পেতে কিন্তু আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে, নিমখোল অবশ্যই দেবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন। আর হ্যাঁ, কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন।